আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মক্কা থেকে আমি মোহাম্মদ ইউনুস বলছিলাম। আজকে খুবই আনন্দ লাগতেছে, বর্তমান সরকার ডক্টর ইউনূসের সরকার যে প্রবাসীদের জন্য যে উদ্যোগগুলো গ্রহণ করেছে, আসিফ নজরুল স্যার সংবাদ সম্মেলনে এ নিয়ে বিবৃতি দিয়েছে, কী কী পরিকল্পনা গ্রহণ করেছে এ নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা প্রবাসী যারা আছি আমরা সন্তুষ্ট এতে। যদি এগুলো বাস্তবায়ন হয় তাহলে প্রবাসীরা অনেক উপকৃত হবে আশা করি। যে যে উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যারা আন্দোলনরত অবস্থায় বিভিন্ন দেশে আটক হয়েছিল, বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে সহযোগিতায় তারা জেল থেকে বেরিয়ে এখন বর্তমানে দেশে অবস্থান করতেছে। অসংখ্য ধন্যবাদ ডক্টর ইউনূস সরকারকে। তিনি যে না হলে আমার মনে হয় না এগুলো কখনো সম্ভব হতো। অসম্ভবকে সম্ভব করাই যার কাজ, তিনি হচ্ছে ডক্টর ইউনূস। আমরা কি পেয়েছি আসলে আমরা সেটাই নিজেরাই মূল্যায়ন করতে পারি না, কারণ পারবো কেমনে? আমাদের বিগত স্বৈরাচার সরকার তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, এমনকি পদ্মা নদীতে না ছোঁয়ালে ওর ওনার ঘুম হতো না। তো যাক, এটা চলে গেছে, এটা বলার কোনো ইয়া নাই। তবে আমরা যেটা ভালো সেটা বলার পক্ষে, অন্যায় হলে অন্যায়ের পক্ষে থাকতে হবে। আমরা তো কোনো রাজনীতি করি না যেটা রাজনীতির পক্ষে সবাই গাইতে হবে। তো এটা যেহেতু ভালো উদ্যোগ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া তাদের জন্য আরো ভালো উদ্যোগ গ্রহণ করেছে, যারা ফেরত এসেছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে, যেমন ধরো বিএমইটি, তারপর রিক্রুটিং এজেন্সি, বিভিন্ন সরকারি পদে তাদেরকে চাকরি দেওয়া হবে বলা হয়েছে, যদি তারা চাকরি করতে চায়। আর যদি কেউ যদি উদ্যোক্তা হতে চায় তাদেরকে তাও সহযোগিতা করা হবে। আর যদি তারা যদি অন্য কোনো দেশে যেতে চায় সেটার জন্য সহযোগিতা করা হবে। এক কথায় তাদের জন্য সরকার কিছু করতে চায়, কারণ যেহেতু তারা তাদের জীবন বাজি রেখে জীবনের মায়া ত্যাগ করে ওই দেশের আইন কানুন সম্পর্কে জানার পরেও আন্দোলন করা যাবে না জানার পরেও তারা আন্দোলন করেছে এবং জেল হয়েছে তাদের, তো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে, তার জন্য সরকারকে সাধুবাদ জানাই।
এছাড়াও সরকার আরও অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে, বলেছেন যারা আমরা প্রবাসীরা আসি, প্রবাসে আসতে যেমন ধর সৌদি আরবে আসতে অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হয়। প্রবাসী কল্যাণ যে দেশে যাবে ওই দেশের অনুমতি লাগে, মিনিস্টারের অনুমতি লাগে, বিএমইটির অনুমতি লাগে। এখন এই তিনটা ধাপ অনুমতি পার করে প্রসেসিং করে আমাদেরকে প্রবাসে আসতে হয়। এখন ওই তিনটা ধাপ থেকে একটা ধাপ বাদ দেওয়া হয়েছে, শুধু বিএমইটি আর যে দেশে যাবে ওই দেশের অনুমতি প্রসেসিং করে আসতে পারবে। এক্ষেত্রে প্রায় অন্তত এক মাস সময় আমাদের বেঁচে যাবে। এখানে তিন মাস লাগতো, সেখানে দুই মাসে প্রসেসিং সম্পন্ন হবে আশা করা যায়। এছাড়াও আমরা যারা প্রবাসীরা আছি, যেখানে দুই লাখ টাকা খরচ হয়, এখানে পাঁচ লাখ টাকা পর্যন্ত আমাদের খরচ করতে হয়। বিভিন্ন দালালের মাধ্যমে বিভিন্ন হয়রানি হয়। এই হয়রানি বন্ধের জন্য যারা ছোটোখাটো রিক্রুটিং এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সির আন্ডারে কাজ করে এবং যারা দালাল আছে তাদেরকে এখন অন্তর্ভুক্ত করা হবে রিক্রুটিং এজেন্সির, যাতে তারা সরাসরি কাজ করতে পারে। আর রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ওই যে বাড়তি দালালি টাকা দিতে হয়, ওরা যাতে দেওয়া না লাগে। ও ক্ষেত্রে যারা প্রবাসী আছে ভুক্তভোগী, তাদের অনেকাংশে আশা করি টাকা খরচ কম হবে। তারপর তো আমরা তো বুঝে নিত, দালালি না করলে হয় না, দালালি করতে হবে, অবৈধ পথে টাকা ইনকাম করতে হবে। এখন আমাদেরকে নিজ অবস্থান থেকে কঠোর হতে হবে, শক্ত হাতে দমন করতে হবে। আমরা যদি নিজেরাই ঠিক না হই তাহলে বাকিরা ঠিক হবে কোত্থেকে? ওরা তো সুযোগ পাবে। কেউ যদি যেখানে যতটুকু প্রয়োজন মনে করে এক লাখ টাকা প্রয়োজন, এখানে অনেকে দেড় লাখ টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ টাকা দাবি করে, তাদেরকে সরাসরি তাদের উপযুক্ত প্রমাণসহ পুলিশে ধরিয়ে দেন। একজন, দুইজন, পাঁচজন, দশজন, পঞ্চাশ জন, একশো জন যদি এভাবে ধরিয়ে দেওয়া হয় তাহলে বাকিরা সতর্ক হবে। ঠিক আছে, ঠিক আছে, তুমি কাজ করতেছো, তোমার পারিশ্রমিক হিসেবে তুমি নাও দুই হাজার নাও, পাঁচ হাজার নাও, এভাবে গলা কাটার মতো অতিরঞ্জিত নেওয়ার কোনো মানে হয় না। এগুলো আমরা নিজেরাই এখন থেকে নিজের অবস্থান থেকে এগুলো প্রতিবাদ জানাবো, তাহলে ওরা দালালেরা দালালি করতে পারবে না। তো এছাড়াও এই সরকার বিভিন্ন দেশের সাথে বিভিন্ন কর্মসংস্থান নিয়ে আলোচনা করবে বলেছে। যেহেতু ডক্টর ইউনূস সরকার আছে, তার সাথে বিভিন্ন দেশের মন্ত্রী মিনিস্টারদের সাথে খুবই ভালো সুসম্পর্ক রয়েছে। তিনিও বলেছেন তার নিজ উদ্যোগে যেখানে ফোন করতে হয় দেশের সাথে সে করবে, সে সহযোগিতা করবে। আমরা আশাবাদী যদি সে যদি উদ্যোগ নেয়, আমরা বিভিন্ন দেশে বিভিন্ন কর্মসংস্থানে আমাদের দেশের সুব্যবস্থা হবে। এছাড়াও আরও ভালো ভালো উদ্যোগ নিয়েছে, এগুলো আমি আমার লিঙ্কে দিয়ে দেবো বিস্তারিত। আমি এখন আমার ভিডিওটা শেষ করতে হচ্ছে, আমি এখন ইশারার মধ্যে আছি, এরপর আমি আর গাড়ি পার্কিং করতে হবে। তো পরবর্তী অন্য ভিডিও নিয়ে আসবো। তো এই উদ্যোগগুলো যারা প্রবাসী আছেন, যারা দেশে আছেন, তাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাও জানাবেন। আশা করি এই সরকার আপনাদের আপনাদের জন্যই কাজ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।